আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের বামুটিয়া গ্রাম থেকে, যেখানে জনাব আলী ভাই নামের একজন আফ্রিকান ইউলো জাতের মালটার একটি বাণিজ্যিক বাগান করছে। জনাব আলী ভাইয়ের সাথে কথা বলে এই মালটা চাষের সার্বিক বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে গাছের চারা রোপণ থেকে ফল হারভেস্ট পর্যন্ত যে কার্যগুলো তিনি সম্পাদন করছে সেই বিষয়গুলো নিয়ে আমরা জনাব আলী ভাইয়ের সাথে কথা বলবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর বিশেষ করে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যাই জনাব আলী ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
আমরা তো আপনার মালটা বাগানে, আমরা প্রথমেই জানবো আপনার বাগানে টোটালি কয়টা গাছ আছে?
জি। যে আমাদের বাগানে যে ২৫০ গাছ আছে।
250 গাছ আছে। কি কি প্রজাতির গাছ আছে?
আপনার যে বাড়ি ওয়ান আছে, তারপরে থাইল্যান্ডে যে সারা বছরে ধরে, তারপর আছে আফ্রিকান, হ্যাঁ, আফ্রিকান ইয়েলো।
থাইল্যান্ডের 12 মাসিটা আছে না? আফ্রিকান ইউলো আছে,
আফ্রিকান ইয়েলোটা মূলত আমাদের বেশি, যে অনেক জায়গায়।
আফ্রিকান ইউলোটা বেশি না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা তো দেখতেছি যে আপনার এখানে যে মালটাগুলা মোটামুটি হলুদ আসছে, পুরোপুরি কিন্তু এখনো হলুদ হয় নাই বা ইউলো হয় নাই। এটা কি পুরোপুরি হবে?
এখন পর্যন্ত এই গতবার যে আসছিল, এই দু একটা গাছে আসছিল, ওইগুলার বুঝেন একটা গাছের বুঝেন হলুদ হলুদ হয়েছিল, পুরোপুরি হলুদ হয়েছিল।
পুরোপুরি হলুদ হয়েছিল, আর সবগুলা তো হয় নাই।
না, সবগুলো তো ফলে নাই,
আমরা তো এবার দেখতেছি মোটামুটি হলুদ হইতাছে এরকম একটা টাইপের।
অনেকগুলা গাছ এবার এই বছর ফললো যে, কিন্তু তারপরেও আমরা নভেম্বর পর্যন্ত অপেক্ষা করে দেখি এগুলো হলুদ হয় কিনা।
আচ্ছা, অনেকগুলো গাছ।
কিন্তু সার্বিকভাবে আমরা এগুলো দেখতে পাচ্ছি যে সবগুলোর কয়েকটি ব্যতিক্রম আছে।
আচ্ছা, আপনার যে আফ্রিকান ইয়েলোটা যেটা, এটা কি আপনার তো মানে গত বছর কিছু ফলন হয়েছিল?
জি হয়েছিল।
যখন গতবার ফলন হয়েছিল পুরোপুরি কি হলুদ হয়েছিল?
জি, দু একটা গাছে হয়েছিল, আর এখন এই সব গাছে ফলন হয়েছিল না, দু একটা গাছে আসছিল।
মানে সব গাছে ফলন হয়েছিল না গতবার? এগুলো যে দু একটা তার ছিল এটা থেকে হলুদ হয়েছিল?
এই একটা গাছে হয়েছিল, আর একটা গাছে মনে করেন না এই হয়েছিল না।
হয়েছিল না, না? তবে যাতে আফ্রিকান ইয়েলো ছিল।
জি, এগুলো ছিল।
আচ্ছা, আমরা আপনার একটু প্রথমে যাই যে আপনার গাছগুলো যে 250 গাছ রোপণ করছেন, কলমের চারা তো রোপণ করছেন।
জি, কলমে চারা রোপণ করছি।
আচ্ছা, কলমের চারা রোপণ করছেন, গাছের গোড়াটা মানে মাটিটা প্রথমে কিভাবে প্রস্তুত করছিলেন?
প্রথমে দুই হাত দুই হাত করে এটা গর্ত করছি। গর্ত করার পরে তার প্রথম দিকে আমরা চুন দিয়ে এটা বিশুদ্ধ করছি। তারপরে জৈব সার দিলাম, জৈব সার দিয়ে তাই কিছুদিন রাখা তারপর আবার রোপণ করছি চারাগুলো।
আচ্ছা, এখন তো আপনার বাগানে অনেক ফলন আসছে, আপনার বাগানটা কত বছর বয়স হয়েছে?
প্রায় 2 বছর উপরে আছে।
মানে বাগানের বয়স 2 বছর হয়েছে, চারা রোপণের বয়স 2 বছর।
হুম,
তাহলে মানে গত বছর প্রথম বছরে ফলন চলে আসছিল,
দু একটা গাছ আসছিল।
এবার বেশি আসছে,
এবার ফলছে, অনেকগুলা গাছে ফলছে, প্রায় 70%ই ফলছে।
এবার 70% মানে ফলন আসছে।
এই যে ফলন আসছে।
আচ্ছা, গতবার তো অল্প কিছু গাছ আসছিল, বাজার দামটা কিরকম পাইছিলেন?
এগুলা তো প্রথমবার আসছিল, তো এগুলো হারভেস্ট করে নাই,
মানে বাজারে নেন নাই?
না বাজারে নেয় নাই, এগুলো আত্মীয় স্বজনের মধ্যে বিলাই দিছি।
আজকের পর্বে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মোহাম্মদ আশরাফুল আলমকে। আমরা ওনার কাছ থেকে জানবো যে এই যে মালটা বাগানটার একদম চারা রোপণ থেকে ফল হারভেস্ট পর্যন্ত কৃষি অফিস বিশেষ করে কি কি সহায়তা দিয়ে মানে তাদেরকে দিয়েছেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা 15 সাল থেকেই এই মালটা নিয়ে কাজ করছি। তো সেটা ছিল বাড়ি ওয়ান মালটা, যেটারে পয়সা মালটা বলা হয়। সেই প্রেক্ষাপটে আমরা এখন হলুদ মালটা নিয়ে কাজ করছি। এটা আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা কার্যালয় বিজয়নগরের পক্ষ থেকে হলুদ মালটার এটা একটা নতুন বাগান গত বছর থেকে আমরা শুরু করছি। এখানে যে মালটার চারা প্রায় 250 মালটার চারা দেখতেছেন, এর মধ্যে প্রায় 200ই আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা কার্যালয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছে। কীটনাশক দেওয়া হয়েছে, সার দেওয়া হয়েছে, স্প্রে মেশিন দেওয়া হয়েছে। আর উনি হয়তো কি
আচ্ছা, যে হলুদ মালটাটা আফ্রিকান ইয়েলো যেটা, এটা মানে কৃষক এখনো বলতেছে যে উনি কনফিউজ আছে হলুদ হয় কিনা, আসলে পুরোপুরি হলুদ হবে কিনা।
না, এটা তো একটা প্র্যাকটিসের বিষয়। আমরা শুরু করছি, যেহেতু হলুদ মালটা শুরু করছি, এটা হলুদ হয়ে নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত এটা হলুদ হওয়ার সময়। আপনারা দেখবেন যে নতুন মালটাগুলা দেশে আমাদের দেশে আমদানি হয় নভেম্বর ডিসেম্বরের পরে থেকে একেবারে পুরা বছর জুড়ে চলে। তো আমরা এটা নভেম্বর ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে, যেহেতু আমরা এটা একটা ট্রায়াল চলতেছে এবং এটা হলুদ হয়। গত বছরও আমি নিজে দেখছি হলুদ হয়েছে এবং আমি নিজে খাইছিও, এবং
হলুদটা তো বাজার মূল্যটা ভালো পাওয়া যায়।
বাজার মূল্যটা ভালো। আর তাছাড়া এটা একটা বড় গুণ হচ্ছে যে এই নভেম্বর ডিসেম্বরে আমাদের এই এলাকাতে কোনো মালটা থাকে না, শেষ হয়ে যায়, হারভেস্ট হয়ে যায়। তো সেই প্রেক্ষাপটে এই মালটার রস যেহেতু শুকায় না, এমনিতেই ভালো দাম পায়, হলুদ না হলেও ভালো দাম পাবে। আমরা গত বছরও দেখি। তবে এইটা নভেম্বর থেকে ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত, হ্যাঁ, এটা হলে একেবারে হলুদ হয়ে যায়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আফ্রিকার যে ইয়েলোটা এটা মানে লেট ভ্যারাইটি, লেট ভ্যারাইটি না?
লেট ভ্যারাইটি, হ্যাঁ, এটা অবশ্যই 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 লেট ভ্যারাইটি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।